হ্যালো গাইস, আজকে আমি কোনো ব্লগ নিয়ে আইছি না, আজকে আমি একটা অ্যাক্সিডেন্ট ভিডিও নিয়ে আইছি, যেটা হলো গতকালকে একটা অ্যাক্সিডেন্ট সেম জায়গাতে হয়েছিল, সেম গাড়ি আছিল। তো আজকে আবার সেম একটা এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটা জায়গাটার নাম হয়েছে হইল নিলামবাজার বেড়াজালে দুইটা গাড়ির মুখোমুখি সংঘর্ষে সড়ক দুর্ঘটনা হয়েছে। তো এখানে আহত আসিলা গাড়ির দুনো গাড়ির মানুষই। তো এখানে তো কেউরে দেখা যান না, যার কারণে কারণ হইলো এখানে মানুষের লগে লগে কিতা করছে, মানে অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট হওয়ার লগে লগে অ্যাম্বুলেন্স ফোন করিয়া তারা মানে নিলামবাজার হাসপাতালে নিয়ে গেছে গিয়া। তো এখানেও স্থানীয়রা এটাই কইরা যে এখানে তো কেউ নাই, আর ড্রাইভার কোন গাড়ির কোন ড্রাইভার আর খে প্যাসেঞ্জার বোঝা যান না, খেনে কি লগে লগে তো সবরে নেওয়া হয়ে গেছে। তো একটাই কথা কইমু, সবাই একটু ভালো করিয়া গাড়ি চালাইবা আর একটা আইন আছে এগুলা মানিয়া চলবা। আর এই জায়গাটার মধ্যে একটু বেশি সতর্ক থাকবা, কারণ এই জায়গাটার মধ্যে খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে কালকেও হয়েছে সেম ঘটনা হয়েছে। তো কালকে তো অটোটা জলের মধ্যে পড়ছে আর ভ্যানটাও জলের মধ্যে পড়ছে, তো আজকে তো জলের মধ্যে পড়ছে না। তো কালকের ভিডিওটা আমি আপনাদের দিমু, আমি এটা দিছি না, আগামী কালকে দিমু আপনাদের ভিডিওটা। তো আগামীকালকের ভিডিওটা যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটার মধ্যে মারা গেছেন পাঁচজন স্পট ডেড। তো এটার মধ্যে তখনও মারা গেছেন না, আহত আছেন, তার অবস্থা খারাপই আছে, মোটামুটি খারাপ আছে। তো তারা এখন বর্তমানে হসপিটাল আছেন। তো এখানে সবে কথা হইরা, আর এখন তো সব দিকে এরকম অ্যাক্সিডেন্ট চলে, অ্যাক্সিডেন্ট খুব বেশিও অ্যাক্সিডেন্ট হয়, জানি না এখানে। আর এদিকে রাস্তাটাও খুব ভালো আসলো, যদি বুঝতাম যদিও বুঝতাম যে রাস্তাটা খারাপ তাইলে একবার খোয়া যায়। তো গাইস খের কোন সময় কিতা হয় এটা তো খোয়া যায় না। তো আপনারা সবাই একটু সতর্ক থাকবা আর গাড়ি চালাইবা, একটু মন দিয়ে চালাইবা, কারণ একটু উল্টাপাল্টা হইলে তো শেষ, এটাই কইমু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর বেশি কিছু কইতাম না। তো এখানে অনেক মানুষ দাঁড়ানি দাঁড়িয়ে মানে দেখা, আর যারা যারা মানে আহত হয়েছেন তারা তো এখানে নাই, তাহলে আমি দেখাইলাম না। তো আমি পরে দিকে আপডেট পাইলে আপনারা সবরে দেখাইমু। তো আজকের লেগে অতটুকু, টাটা বাই বাই বন্ধু।